Friends, welcome back to my channel Enjoy Life with Riya. আমি আজ হাজির হয়েছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। তাহলে রেসিপিটা শুরু করা যাক।
এঁচোড় চিংড়ি বানানোর জন্যে আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম এঁচোড়, যেটা আমি ছোটো ছোটো করে টুকরো করে তাকে কিছুক্ষণ নুন হলুদ জলে ডুবিয়ে রেখেছিলাম, দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর আমি নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, সেটাও আমি ডুমো ডুমো করে কেটে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে এগুলো আমি একটু সিদ্ধ করে নেব। এঁচোড় সিদ্ধ করার জন্যে আমি নিয়ে নিয়েছি একটা কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি খানিকটা জল। জলেতে আমি দিয়ে দেব হাফ টিস্পুন হলুদের গুঁড়ো আর ওয়ান টিস্পুন নুন দিয়ে আমি খানিকটা ফুটতে দেব। যখন বলক তুলে ফুটে আসবে তখন আমি অ্যাড করব এঁচোড়গুলো। এর মধ্যে হলে কি হয় যে কালারটা খুব ভালো আসে। এঁচোড় আর আলু আমি একসাথে সিদ্ধ করে নেব। দেখুন বলক চলে এসেছে, এর মধ্যে আমি এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি আর আলুগুলোও দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে সিদ্ধ করে নেব। মোটামুটি ওই সাত থেকে আট মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি আমি, তাহলে তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যায়। একদম খুব নরম করে সিদ্ধ করব না। যতক্ষণ আলু আর এঁচোড় সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। তার জন্যে আমি দেড় চা চামচ নিয়ে নিচ্ছি গোটা ধনিয়া, এক চা চামচ গোটা জিরে, এক চা চামচ গোলমরিচ, গোটা গোলমরিচ আর দুটো শুকনো লঙ্কা। ঝালটা আপনাদের প্রয়োজন মতো আপনারা বাড়িয়ে নিতে পারেন। এটা আমি রোস্ট করে নেব। একটা তাওয়ার মধ্যে শুকনো খোলায় এইগুলো আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। নিয়ে যখনই হালকা গন্ধ উঠবে আমি এটা গ্যাস বন্ধ করে পাউডার বানিয়ে নেব।
আলু আর এঁচোড়গুলো আমি সিদ্ধ করে নিয়েছি, প্রায় ফিফটি পারসেন্টের মতো কুক হয়েছে। এগুলোকে আমি জল থেকে তুলে নিয়েছি, গরম জল থেকে ড্রেনিং করে, আর এখন আমি আলাদা একটা পাত্রতে নিয়ে নিয়েছি। এবার এইগুলোকে আমি হালকা করে একটু তেলে ভেজে নেব।
একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা আমি গরম করে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁচ টেবিল স্পুনের মতো সর্ষের তেল, কারণ এই রান্নাটা সর্ষের তেলে কিন্তু খুব ভালো স্বাদ আসে। তেলটা আমি গরম করে নিচ্ছি। গরম করার পর আমি আস্তে আস্তে সব ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে। এর মধ্যে আমি প্রথমে আলুগুলো ভেজে নিচ্ছি, কারণ আলুগুলো প্রথম থেকে নুন আর হলুদ দেওয়াই রয়েছে। এটাকে আমি একটু হালকা করে মোটামুটি মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট ভেজে নেব। মোটামুটি ওপরে একটা কোটিং চলে এলি এটা আমি নাবিয়ে দেবো। গোল্ডেন গোল্ডেন কালার হয়ে গেলে হালকা আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবারে আমি ধীরে ধীরে তেল থেকে তুলে নিচ্ছি।
দেখবো যেন আলুগুলো এই মধ্যেই না ভেঙে না যায়। ধীরে ধীরে সব আলুগুলো তুলে নিচ্ছি।
এবারে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কাঁঠালের সিদ্ধ করাগুলো, সিদ্ধ করা টুকরোগুলো। এগুলো দিয়ে আমি ভালো করে মোটামুটি তিন চার মিনিট ভেজে নেব। মিডিয়াম হিটেতেই আমি এগুলো ভাজবো, খুব বেশি ফ্লেম বাড়ানোর দরকার নেই বা লো ফ্লেমে রাখার দরকার নেই। মিডিয়াম ফ্লেমে মোটামুটি এগুলো ভাজা হয়েই এসেছে। হালকা দেখলেই বোঝা যাবে হালকা হালকা গোল্ডেন গোল্ডেন হয়ে যাচ্ছে। এরপর আমি এগুলো তেল থেকে আস্তে আস্তে তুলে নিচ্ছি। আমি একটা পাত্রের মধ্যে এঁচোড় ভেজে তুলে নিয়েছি।
বাকি যে তেল কড়ার মধ্যে রয়েছে ওর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, আর এর মধ্যে দিচ্ছি তিন চার টুকরো দারচিনি, আর দিয়ে দিচ্ছি আমি দুটো লং লবঙ্গ আর তিনটে এলাচ। এগুলো মুখগুলো একটু ফাটিয়ে দিচ্ছি যাতে খুব সুন্দর একটা স্মেল আসে। মানে গোটা গরম মশলা আমি ফোড়নে দিচ্ছি, দিয়ে এইগুলো এবারে আমি হালকা করে একটু ভেজে নেব। একদম কম আঁচেতেই ভাজবো, নাহলে পুড়ে যাবে। খুব সুন্দর একটা যখন স্মেল আসবে তখন বুঝে যাব যে ফোড়নটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি দুটো ছোট ছোট করে টুকরো করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি একটু লাল লাল করে ভেজে নেব, মানে ওই যতক্ষণ না ক্যারামেলাইজ হচ্ছে। এটাও আমি মিডিয়াম আঁচেতে পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি।
পেঁয়াজ খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, হালকা ব্রাউন কালার চলে এসেছে। এর মধ্যে আমি এবার দিয়ে দেব দেড় চামচ আদা আর দেড় চামচ রসুন বাটা একসঙ্গে মিক্সড করা ছিল, সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি মিডিয়াম আঁচেতে খুব ভালো করে ভেজে নেব। ততক্ষণ ভাজবো যতক্ষণ না এটা কাঁচা স্মেলটা চলে যাচ্ছে। মিনিট দুয়েক পর আদা, রসুন, পেঁয়াজ খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি গোটা ছয়েক কাঁচা লঙ্কা বেটে সেটা আমি দিয়ে দিচ্ছি। বাটার সময় জলটা একটু বেশি পড়ে গেছিলো তাই এমন লাগছে। আপনারা ঝালটা আপনাদের প্রয়োজন মতো দেবেন। দিয়ে এটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। লঙ্কা দেওয়ার পরে ভালো করে মশলাটা ভাজা হয়ে গেছে, মানে কষা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব দুটো টমেটো, ভালো করে পিউরি বানিয়ে নিয়েছি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এর ওপরেতে কিছু পরিমাণে নুন দিয়ে দেব, কারণ নুন দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায় আরও, আর খুব তাড়াতাড়ি কুক হয়ে যায়। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন। দিয়ে ভালো করে মিক্সড করে তিন চার মিনিট কম আঁচেতে ভালো করে কষিয়ে নিচ্ছি। এতে খুব ভালো একটা ফ্লেভার আসবে।
টমেটো ভালো করে কষা হয়ে গেছে। এর মধ্যে আমি এবার দিয়ে দেব শুকনো মশলা। এটা তেলও ছেড়ে দিয়েছে, খুব ভালো করে মশলাটা সফট হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন আমি দিয়ে দেব ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দেবার পর আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো ওয়ান টিস্পুন। হলুদ গুঁড়ো দিয়ে এর মধ্যে আমি ওয়ান টেবিল স্পুন দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হলুদের চামচটা ছোটো ছিল, তাই আমাকে ছোটো ছোটো চার চামচ দিতে হলো, এক চামচ টোটাল এক টিস্পুনের জন্যে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা জ্বলে না যায়। দিয়ে আমি ভালো করে আরও চার পাঁচ মিনিট কষিয়ে নিচ্ছি।
মশলা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার এসেছে, এ থেকে তেলও ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি ভেজে রাখা যে এঁচোড়ের টুকরোগুলো রয়েছে সেইগুলো আমি ধীরে ধীরে দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে মশলাটা এর সঙ্গে মাখিয়ে মোটামুটি মিনিট দশেক এটা আমি কষতে থাকব, যাতে মশলাটা খুব ভালো করে এঁচোড়ের মধ্যে ঢুকে যায় আর খুব ভালো একটা টেস্ট আসে। খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি, নিয়ে এমন করেই কম আঁচেতে দশ মিনিট কষতে থাকবো।
এঁচোড়টা কষা হচ্ছে, আমি দেখিয়ে দিই। একশো গ্রাম চিংড়ি মাছ আমি আগের থেকে ভেজে রেখেছিলাম। এঁচোড়টা দশ মিনিট ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এবার দিয়ে দেব ভেজে রাখা আলু আর চিংড়ি মাছটা। আলু আর চিংড়ি মাছটা দিয়ে মোটামুটি আমি এটা আবার মিনিট দশেক ভালো করে কষিয়ে নেব। দশ মিনিট না হলেও মোটামুটি পাঁচ সাত মিনিট কষিয়ে নেব, যাতে খুব সুন্দর আলুর আলু আর চিংড়ি মাছেতেও ফ্লেভারটা ভালো করে ঢুকে যায়। ভালো করে মিক্সড করে নিচ্ছি। নিয়ে পাঁচ মিনিট, পাঁচ থেকে সাত মিনিট এমনি করেই কষতে থাকছি। এটা কিন্তু খেতে খুব ভালো হয়, বাড়িতে অবশ্যই কিন্তু আপনারা একবার বানিয়ে দেখবেন এই পদ্ধতিতে। ভালো করে সব কষা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপের মতো জল। আমি কফি মগের দেড় দেড় মগ জল দিচ্ছি। আপনারা যদি চায়ের কাপ ইউজ করেন তাহলে কিন্তু চার কাপের মতো দেবেন এই কোয়ান্টিটিতে। তো দিয়ে আমি ভালো করে মিক্সড করে এটা আমি ঢাকা দিয়ে দেব এটা সিদ্ধ হবার জন্যে, কারণ এঁচোড়টা হাফ সিদ্ধ হয়েছিল, এটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আলু এঁচোড় সব ভালো করে সিদ্ধ হয়ে যাবে আর ফ্লেভারটাও খুব ভালো হয়ে যাবে। তাই আমি ঢাকা দিয়ে মিনিট দশেক রেখে দিচ্ছি কম আঁচে। মিনিট দশেক পর আমি ঢাকা খুলে দেখছি যে এটা এঁচোড় সিদ্ধ হয়েছে কি না। তবে একটা চেক করে নিতে হবে এঁচোড় ভেঙে।
তো ভালো করে মিক্সড করে আমি একটা এঁচোড় দেখে নিচ্ছি চিপে কি সিদ্ধ হয়েছে কি না। এটা খুব ভালো করে নরম হয়ে সিদ্ধ হয়ে গেছে। এই সময়েতে আমি দিয়ে দেব যে ভেজে রাখা মশলাটা ছিল, ওই মশলাটা আমি কিন্তু এখন দিয়ে দেব। এই ভেজে রাখা মশলা, এর সঙ্গে আমি দেব হাফ টিস্পুন গরম মশলা আর ওয়ান টিস্পুন ঘি, যেটা এর মধ্যে খুব ভালো একটা ফ্লেভার নিয়ে আসবে। এগুলোকে সব দিয়ে ভালো করে একটু মিক্সড করে নেব। মিক্সড করে আর এটা আমি মিনিট দুয়েক আরও একটু ফুটিয়ে নিয়ে তারপর বন্ধ করে দেব। যতটা গ্রেভি আপনারা রাখতে চান দেখে আপনারা নামিয়ে দেবেন। আমি একটু গামাখা গামাখা তরকারিটা করছি, তো তেমনই গ্রেভিটা আমি রাখছি। ভালো করে মিক্সড করে দু মিনিটের মতো ফুটতে দিচ্ছি। এত সুন্দর ফ্লেভার, এত সুন্দর সেন্ট উঠছে না। দু মিনিট পর আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। গ্রেভির কনসিস্টেন্সিটা ঠিক এতটাই আছে, কারণ এটাতেই বেশ ভালো লাগে খেতে। তো এটা আমি এখন গরম গরম ভাতের সাথে সার্ভ করব। কত সুন্দর কালার এসেছে আর খুবই সুন্দর একটা স্মেল আসছে। বাড়িতে অবশ্যই কিন্তু বানাবেন। গরম গরম ভাতের সাথে আমি এঁচোড় চিংড়ি সার্ভ করেছি। একদম অসাধারণ এটা হয়েছে, খুব সুন্দর খেতে লাগছে। পারলে আপনারা বাড়িতে অবশ্যই এটা বানাবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। নতুন কিছু রেসিপি আপনারা জান দেখতে চাইলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন। শেয়ার আর সাবস্ক্রাইব যারা এখনও করেননি তারা কিন্তু সাবস্ক্রাইব প্লিজ একটু করে দেবেন। পাশে থাকার জন্যে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।